সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম জাম্বু স্কিন কালারের একটি প্রোডাক্ট, যেটা সম্পর্কে আপনাদের কিছু আমি বলবো। জি ভিউয়ার্স, এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে যে টাইমটা দিতে পারেন এর চেয়ে পাঁচ থেকে সাত গুণ টাইম বেশি দিতে পারবেন। জি ভিউয়ার্স, আমরা শুধু কথায় না, আমরা কাজেও বিশ্বাসী। যারা ব্যবহার করেছে তারা জানে, আর যারা ব্যবহার করবেন তাদের জন্য নিয়ে আসলাম জাম্বু সম্পর্কে কিছু তথ্য। জি ভিউয়ার্স, এই জাম্বু কন্ডমটা আপনি কেন ব্যবহার করবেন? যাদের টুনটুনিটা ছোট, যাদের টুনটুনিটা চিকন, যারা পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, যারা পার্টনারের টাইমিং এর আগে আপনাদের টাইমিংটা কমে যায়, তারা আপনারা এই জাম্বু কন্ডমটা ব্যবহার করবেন। জি ভিউয়ার্স, এটা হচ্ছে সম্পূর্ণ সিলিকনের অরিজিনাল, সফট এবং নরম। এই যে দেখেন, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, আপু এটা থেকে আমার পার্টনার কি ব্যথা পাবে? না, কোনো ব্যথা পাবে না। এটা এতটাই সফট এবং নরম, আমরা নিজেরাই থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করি এবং আপনাদের মাঝে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাথায় দেখেন দুই ইঞ্চি বর্ড আছে, এখানে যে ছিদ্রটা, এটা একটা হচ্ছে কি শো, যাতে বোঝা যায় এটা অরিজিনাল। এটা দিয়ে আপনার আউটিংটা বের হবে না, আপনি সম্পূর্ণ একটা সেফ রইলেন এবং এখান থেকে আপনি আপনার টুনটুনিটা দিবেন, তাহলে আপনার পড়তে সুবিধা হবে। এখান থেকে বাল্ব দুইটা বের করে দিলে আপনার জিনিসটা লক থাকলো, আপনার কোমরে এটা অ্যাডজাস্ট হয়ে থাকলো। আপনি যতই পাঞ্চ করেন এটা খুলবে না। আপনি অতটুকু সময় টাইম দিতে পারবেন যতটুকু সময় আপনি এটা নিজে হাত থেকে না খুলবেন। জি ভিউয়ার্স, এটা সম্পূর্ণটা সিলিকনের হওয়ার কারণে আপনি পার্টনার অরিজিনাল ফিল করবে এবং তার যে চাহিদাটা বেড়ে যাবে এবং সে পরিপূর্ণ তৃপ্তিটা, তৃপ্তির যে স্বাদটা সে পাবে। জি, আমরাই প্রথম মার্কেটে এটা নিয়ে এসেছি, আমরাই প্রথম হোম ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের সকল জেলাতে আমরাই প্রথম দিয়ে থাকি। আর এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বিস্তারিত জানতে চাইলে ফোন দিবেন, আমি আপনাকে বলবো। আর আমাদের ফোন কলটা যদি কোনো ছেলে মানুষ ধরে তাহলে আপনি ভাববেন আপনি প্রতারণার শিকার হয়েছেন। এটা সম্পূর্ণটা স্কিন কালার, দেখেন কালার পুরো সেম, আর বড় হওয়ার কারণে তৃপ্তিটাও সে বড় পাবে। বর্তমানে যে মেয়েদের চাহিদাটা, তাদের চাহিদাটা একটু বড় থাকে। আরো বিস্তারিত জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।